Hello warriors, welcome back. আজকে তোমাদের জন্য আবার যে সিরিজটা আমি চালাচ্ছি SSC MTS এর জন্য, যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা আজকে পার্ট নাইন। তো চলো স্টার্ট করি আজকের ক্লাস। ফার্স্ট কোশ্চেন যেটা দিয়েছে, that is a person who does not believe in the existence of God, মানে ভগবান যে সত্যিকারই আছে এটা বিশ্বাস করে না, তাদেরকে কি বলে? তাদেরকে বলে তোমার option number C, atheist. Okay, চলো next, a speech made without preparation, মানে কাউকে স্টেজে ডাকলো, সে কোনো প্রিপারেশন ছাড়াই স্পিচটা দিয়ে দিল, ঠিক আছে, তো that is extempore, option number B, বোঝা গেছে? চলো next, the thief dash the police for two days, এটা কী হবে? এটা হবে তোমার গট অ্যাওয়ে ফ্রম। দেখো এখানে বলতে চেয়েছে the thief got away from the police for two days, মানে পুলিশটা কি দুদিনের জন্য কিন্তু চোরটাকে ধরতে পারেনি, তারপর নিশ্চয়ই ধরা পড়েছে, তাহলে ওই যে পালিয়েছে বা ধরতে পারেনি সেটা কি গট অ্যাওয়ে ফ্রম, বোঝা গেছে? Okay, next, we must dash the old traditions, we must dash the old tradition, এখানে কি হবে? এটা হয়ে যাবে তোমার গো অ্যালং উইথ, মানে আমাদের যেটা ট্র্যাডিশন সেটার সাথে আমাদেরকে চলতে হবে, আমাদের ট্র্যাডিশনটা ভুললে হবে না। যেমন কি এখন ওয়েস্টার্ন কালচারের যে ওয়েস্টার্ন ট্র্যাডিশন সেটা আমাদের দেশে বেশি চলছে, রাইট? কিন্তু আমাদের দেশের, আমাদের ভারতীয় যে কালচার, যে ট্র্যাডিশনটা, সেটা আস্তে আস্তে কিন্তু আমরা ভুলে যাচ্ছি, সেটা ভুললে কিন্তু হবে না। তো we must go along with the old traditions. Okay, চলো নেক্সট দেখি কি বলেছে। নেক্সট দেখো এখানে বলেছে question number five, the team dash an excellent strategy to win the match. কি করেছে? নিশ্চয়ই কিছু একটা ভালো স্ট্র্যাটেজি ইউজ করেছে, তাহলে এটা কী হবে? Came up with, came up with মানে কি ইন্ট্রোডিউস করা বা নতুন স্ট্র্যাটেজি নিয়ে আসা, রাইট? তো the team came up with an excellent strategy to win the match, বোঝা গেছে? চলো next, he dash the offer because it didn't meet his expectation. আমি তোমাকে একটা অফার দিলাম, জব অফার দিলাম ধরো, ঠিক আছে, তো সেটা কিন্তু তোমার যে এক্সপেকটেশন ছিল সেটা ফুলফিল হলো না, মানে তোমার জবটা পছন্দ হলো না এক কথায়। তো তখন কি করবে? তুমি অফারটাকে ডিক্লাইন করে দেবে বা ক্যান্সেল করে দেবে। তো যে ক্যান্সেল করা, ওটাকে এখানের মধ্যে অপশানগুলোর মধ্যে কোনটা হবে মনে হচ্ছে? দেখো put off, ran over, turn down, call for, এটা হয়ে যাবে তোমার option number C, turn down. Turn down মানে কি ক্যান্সেল করা, ওকে, বা রিজেক্ট করা এক কথায়। চলো next, we are dash the results for the examination.
We are dash the result for examination, এটা কি হবে? এটা হয়ে যাবে তোমার option number D, looking forward to. আমরা যে রেজাল্টের মানে এক্সামিনেশনটা হয়েছে সেটার রেজাল্টের জন্য বসে আছি বা আমরা ওয়েট করছি, তো এটা কী হবে? Looking forward to the result of the examination. Okay, চলো এরপর নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন দেখো দিয়েছে barking up the wrong tree. এর মানে কি বোঝা গেল? এর মানে হচ্ছে ধরো যে গাছটা, ধরো আমি বললাম যে এই গাছটা কাটার কথা ছিল, ওই গাছটা কেটে দিয়েছে, এটা কি রং একটা মিস্টেক করা হলো বা রং ডিসিশন নেওয়া হয়েছে। তো এখানের মধ্যে কি হবে? এখানের মধ্যে হয়ে যাবে তোমার অপশন নাম্বার এ হয়ে যাবে তোমার correct answer, making a mistake, right? মিস্টেকই করা হচ্ছে, এই গাছটা কাটার কথা ছিল ওই গাছটা কেটে দেওয়া হয়েছে, গাছ কাটা যদিও উচিত নয়, right? Okay, next, through thick and thin. আচ্ছা, থ্রু থিক অ্যান্ড থিন মানে কি? মানে ধরো অনেকগুলো সিচুয়েশনের মধ্যে থেকে তুমি যাচ্ছ, অনেকগুলো প্রবলেমের মধ্যে তুমি যাচ্ছ, তো সেটা কি আন্ডার অল সার্কামস্ট্যান্সেস, বোঝা যাচ্ছে? থ্রু থিক অ্যান্ড থিন, এটা মাথায় রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মনে থাকে জানো। Okay, through thick and thin মানে আন্ডার অল সার্কামস্ট্যান্সেস। চলো নেক্সট, স্পিল the beans. আচ্ছা, স্পিল the beans মানে কি? এটা আগে আমি অনেকবার করেছি, এটা হচ্ছে তোমার রিভিল the secret, ঠিক আছে? Next, in the nick of time, nick of time, in the nick of time মানে কি বলতো? Just in time. Just in time মানে একদম যে সময়ে করার কথা ছিল সেই সময়, বুঝে গেছে? চলো নেক্সট দেখি। নেক্সট দেখো, to beat around the bush. এই কোশ্চেনটা আমি অনেকবার করেছি। To beat around the bush মানে কি বলতো? অ্যাভয়েড the main point বা অ্যাভয়েড the main topic. ধরো আমি আগেও এই এক্সাম্পলটা দিয়েছি যদিও, যে ধরো আমি পড়াচ্ছি, আমি ইংলিশ পড়াচ্ছি, ইংলিশ পড়াতে পড়াতে আমি চলে গেলাম অন্য সাবজেক্টে, তো কী হচ্ছে, যেটা মেন জিনিসটা আমি তোমাদেরকে পড়াচ্ছিলাম সেটা বাদ দিয়ে আমি অন্য জিনিস বলছি, ফালতু কথা বলছি, তো that is ওই যে টপিকটা ছিল সেটা থেকে আমি দূরে চলে যাচ্ছি। Avoid the main point, avoid the main topic, right? চলো next, choose the synonym of complicated. আচ্ছা, কমপ্লিকেটেডের সিনোনিম কী হবে? কমপ্লিকেটেডের সিনোনিম হবে কমপ্লেক্স। কেন? কমপ্লিকেটেড মানে কঠিন, কমপ্লেক্স মানে কঠিন। চলো, সিনোনিম মানে same, S for synonym, S for same. আচ্ছা, ওয়েলদি, ওয়েলদি মানে কি? বড়লোক, রিচ যেটাকে বলে। এখানের মধ্যে কি হবে? এখানের মধ্যে হয়ে যাবে এটা তোমার অ্যাফ্লুয়েন্ট, ঠিক আছে? অ্যাফ্লুয়েন্ট মানে ওয়েলদি বা রিচ। এরপর আসছে আমার সিনোনিম। সিনোনিমটা কি? ফেক। ফেক মানে কি? নকল। আচ্ছা, নকলের কি হবে? এটা হয়ে যাবে তোমার অপশন নাম্বার সি, ফ্রড উলেন্ট, ঠিক আছে? ফ্রডুলেন্ট, কি বললাম? ফ্রডুলেন্ট। ফ্রডুলেন্ট মানে কি? নকল বা ফেক।
চলো next, choose the antonym of include. ইনক্লুডের antonym বলেছে, মানে অপোজিট বলেছে, তাহলে এটা কী হবে? এটা হয়ে যাবে তোমার নিশ্চয়ই option number C, exclude, include, exclude. Okay, চলো next, choose the antonym of freedom. ফ্রিডমের antonym কী হবে? ফ্রিডম মানে কি? স্বাধীনতা, রাইট? ওর অপোজিট কী হবে? অপোজিট হবে নিশ্চয়ই বন্ডেজ। বন্ডেজ মানে কি? বন্ডেজ মানে হচ্ছে ধরো তাকে বন্দি করে রাখা হয়েছে, এক কথায় বন্দি যাকে বলে বন্ডেজ। ওকে ওকে এরপর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, that is your cloze test. তো দেখো ক্লজ টেস্টে কি বলেছে পড়ো। Books are our best friends, they give give us dash when we are alone, they give us company, তাই না? অনেকজনের এখন মোবাইল হয়ে গেছে যদিও, বাট অ্যাকচুয়ালি বুকস হওয়ার কথা চাকরি পেতে গেলে। Next, they not only entertain but also educate us. এন্টারটেনও করে, এডুকেটও করে। Reading good books helps to develop our dash and makes us better human being. এটা কী হবে? এটা হবে develop our intelligence and make us better human being. Okay, চলো নেক্সট। নেক্সট দেখো এখানে কি বলছে, we should dash the habit of reading from a young age. We should cultivate we should cultivate the habit of reading from a young age. ছোট থেকে আমাদের বই পড়ার অভ্যাসটা কিন্তু রাখতে হয়, ওকে? নাহলে বড় বয়সে কিন্তু বই পড়তে আর ভাল লাগে না। তো তুমি দেখবে অনেক দিন ধরো পড়াটা বন্ধ রেখেছো, কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ছো, তো ধরো কিছুদিন বন্ধ রেখেছো, তারপরে যে রিদিমটা পড়াশোনা সেটাই আসতে কিন্তু অনেক টাইম লেগে যায়, রাইট? এটা সবার সঙ্গেই হয়। তো ওইটাই বলছে কথা এখানে যে যে হ্যাবিটটা পড়ার পড়া বই পড়ার যে হ্যাবিটটা সেটা কিন্তু অনেক ছোট থেকে করতে হয়, বা তোমাকে টানা করে যেতে হবে। এটা এক দুদিনে হয় না, এটা টানা করতে হয়, ঠিক আছে? তবে একটা জিনিস হ্যাবিট হয়। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখি। Books are truly a dash treasure. এটা কি? Truly a hidden treasure. একটা বইতে যে কত ইনফরমেশন আছে তুমি চিন্তা করতে পারবে না। আমরা ভাবি যে গুগল তো আছে, গুগল থেকে আমি সব ইনফরমেশান নিয়ে নেবো, কিন্তু গুগল আমরা ইউজ করি কী জন্য? পড়াশোনার জন্য খুব কম, রাইট? যদি তাই করতাম পৃথিবীর সব নলেজ তো ওখানেই আছে, আমরা অনেক কিছু জেনে যেতে পারতাম, রাইট? তো এই জন্যেই কি বই পড়াটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো বলি, যখন তুমি কোনো জিনিস দেখো, দেখে পড়ো, তখন কি হচ্ছে তোমার যে ভিজুয়ালাইজেশন পাওয়ারটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে তোমার আর এই বই পড়তে ভালোই লাগবে না। কিন্তু বই পড়াতে কি হয় জানো তো, কনসেন্ট্রেশন খুব পরিমাণে বাড়ে, এই জন্যই সবাই বই পড়তে রেকমেন্ড করে, বোঝা গেছে? তো that's all, আজকের ক্লাস এইটুকুই ছিল। আজকে তোমাদের যে বাইশটা কোশ্চেন আমি করালাম, একদম মক টেস্টের মতো একদম থরলি কোশ্চেনগুলো করালাম, আমার সাথে নিশ্চয়ই তোমরা করেছো, যেগুলো জানতে না সেগুলো নিশ্চয়ই নোট করেছো। তো that's my time, আবার দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণের জন্য জয় হিন্দ।